আমাকে কি করা হতো, আগে আগুন জ্বালানো হতো, এরপরে সেই আগুনের উপরে লোহার রড দেওয়া হতো, এরপরে সেই রডের উপরে আমি খাব্বাবকে শোয়ানো হতো। শোয়ানোর কারণে আমার এই দেহ থেকে রক্তগুলো আস্তে আস্তে পড়তো, পড়তে পড়তে এমন অবস্থা হয়ে যাইত, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যখন আমার দেহ থেকে রক্তগুলো শেষ হয়ে গেছে, আমার এই গোটা দেহ থেকে চর্বিগুলো পড়ে পড়ে আগুনটা নিভে গেছে। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এরপরও আমি ইসলাম থেকে এক পা পর্যন্ত পেছপা হইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরামগণ আল্লাহ রাসূলকে এতটা ভালোবাসতেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, তারা যেন আপনার আদর্শকে অনুসরণ করে এবং অনুকরণ করে। অর্থাৎ আমরা যারা বান্দা আছি, তারা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমাদের কাজ হবে দুইটা। একটা হচ্ছে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে, এরপরে তারা আদর্শকে অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ রাসূল যেই কাজগুলো করেছেন সেইটা আমাদের করতে হবে, যেই কাজগুলো আল্লাহ রাসূল করেন নাই সেই কাজগুলো আমাদের করা যাবে না। সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও দুনিয়ার মানুষেরা, আমার রাসূল যেই জিনিসটা তোমাদের কাছে নিয়ে এসেছে সেইটা তোমরা গ্রহণ করো, আর যেই জিনিস আমার রাসূল তোমাদেরকে নিষেধ করেছেন সেইটা থেকে তোমরা বিরত থাকো। তাহলে আমরা যারা মুসলমান, রাসূলের আদর্শকে অনুসরণ অনুকরণ করতে হবে। আর যদি এটা করতে পারি, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা প্রত্যেকটা বান্দা যদি আল্লাহ রাসূল রাসূলের আদর্শকে অনুসরণ অনুকরণ করতে পারি, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। তাহলে আল্লাহ রাসূল জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। আমাদের উচিত হবে কখনো মিথ্যা কথা বলা যাবে না। কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলছেন আল কিজবু উম্মুজ যুনুব, দুনিয়ার মধ্যে সমস্ত পাপের মূল হচ্ছে মিথ্যা কথা বলা। যত মিথ্যা আছে, আমি যে কোনো একটা মিথ্যা কথা যদি বলি, তাহলে পৃথিবীতে যতগুলো পাপ আছে সমস্ত পাপের মা, সমস্ত পাপের মূলকে বলা হয়েছে মিথ্যা কথা।
বিগত দিনেও হাদিসটা বলেছে, আল্লাহ নবী বলছেন, ইযা কাযাবাল আবদু তাবাআদা আনহুল মালাকু মাইলান মিন্নাতানি মা জাআ বিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যখন কোনো মুসলমান বান্দা অথবা বান্দি একটা মিথ্যা কথা বলে, এই একটা মিথ্যা কথা বলার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ওই ব্যক্তির নিকট থেকে এক মাইল দূরে চলে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। প্রত্যেকটা মানুষের সাথে সব সময় আল্লাহর রহমতের ফেরেশতা থাকে, আপনার সাথে আছে, আমার সাথে আছে, প্রত্যেকটা মানুষের সাথে অহরহ দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের ফেরেশতারা নিয়োজিত থাকেন। এখন আমি যখন মিথ্যা কথা বলবো, এই মিথ্যার দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা যখন আমার কাছ থেকে দূরে চলে যাবে, তখন আমার দ্বারা কখনো ভালো কাজ করা সম্ভব হবে না। যত ধরনের খারাপ কাজ তখন আমার দ্বারা সংগঠিত হবে। যেহেতু আল্লাহর রহমত আমার কাছে নাই, কেমন করে আমার দ্বারা একটা ভালো কাজ সংগঠিত হতে পারে? এজন্য আল্লাহর নবী বলেছেন, আল কিসবু উম্মুজ যুনুব, মিথ্যা হচ্ছে প্রত্যেকটা পাপের মূল। রাসূল যেহেতু মিথ্যা কথা বলেননি, আমাদেরও মিথ্যা কথা বলা যাবে না। রাসূল জীবনে চুরি করেননি, আমরাও চুরি করব না। রাসূল জীবনে কখনো নামাজ ছেড়ে দেননি, আমরাও কখনো আমার নামাজ ছেড়ে দেব না। আল্লাহর রাসূল কারণ ছাড়া কখনো রমজানের রোজা ছেড়ে দেননি, স্বাভাবিক নফল রোজাগুলো ছেড়ে দেননি, আমরাও কখনো রমজানের রোজা ছেড়ে দেব না। ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান আল্লাহর রাসূল যেইভাবে পালন করেছেন সেইভাবে পালন করার নামই হচ্ছে আল্লাহ রাসূলকে ভালোবাসা। আর আল্লাহ রাসূলকে আমরা যখন ভালোবাসতে পারবো, তখন এই রাসূলের ভালোবাসাটা শুধু আমাদের নবী এবং আমাদের সাথে সীমাবদ্ধ থাকবে না, এই ভালোবাসাটা স্বয়ং আল্লাহর সাথে বান্দার ভালোবাসা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কিরামগণ রাসূলকে কেমনভাবে ভালোবাসতেন, ঠিক তদ্রূপভাবে আমাদেরকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী যখন মক্কাতে দাওয়াত দিতে লাগলেন, তার আপন কিছু লোকেরা আল্লাহ রাসূলের বিরোধিতা করতে লাগলো। সাহাবাই কিরামগণ কত কষ্ট করেছেন আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে, ইসলামকে গ্রহণ করার কারণে তাদের উপরে অকথ্য নির্যাতন চলে এসেছে। এরপরেও তারা ইসলামের দিক থেকে এক পা পিছপা হননি। যারা বাস্তব প্রমাণ হলো, আল্লাহর নবী যখন মক্কাতে দাওয়াত দিতে লাগলেন, মক্কার বড় বড় নেতারা চিন্তা করতে লাগলো, এইভাবে যদি আবদুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের কওমের মধ্যে, আমাদের জাতির মধ্যে যদি দাওয়াত দেয়, তাহলে আমাদের বাপ দাদার ধর্ম এক সময় এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে কি করা যায়? একে আটকাতে হবে। প্রত্যেকটা গোষ্ঠী থেকে এক একটা লোক জোগাড় করা হলো। এরপরে সবার মাঝে প্রচার করে দেওয়া হলো, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
এরপরে সাহাবায়ে কিরাম এবং আল্লাহর রাসূল, সেই সময়ে যতগুলো সাহাবায়ে কিরামগণ ছিলেন প্রত্যেকটা সাহাবী এবং আল্লাহর রাসূলকে এমন একটা জায়গাতে আবদ্ধ করে রাখা হলো যেটাকে সাময়িকের জন্য জেলখানাও বলা যাইতে পারে। তিন বছর একটানা আল্লাহর রাসূল এবং সাহাবীদেরকে এক জায়গায় বন্দী করে রাখা হলো। ইসলামের ইতিহাসে সেইটাকে বলা হয়েছে শিয়াবে আবু তালিব। একটা পাহাড়ের পাদদেশে মুসলমানদেরকে আটকে রাখা হলো। একটাই মাত্র কারণ, তাদের অপরাধ হলো তারা আল্লাহর রাসূলের কাছে যাওয়া আসা করে, তারা ইসলাম ধর্মকে গ্রহণ করেছে, এজন্য তাদেরকে দুনিয়াতে আর বেঁচে থাকতে দেওয়া হবে না, তাদের সাথে কোনো লেনদেন করা যাবে না, তাদের সাথে কোনো উঠা বসা করা যাবে না। তাদেরকে এক ঘুয়ে করে শিয়াবে আবি তলিবে রাখা হলো একটানা তিন বছর। তাদের সাথে স্বাভাবিক মানুষ যারা, তাদের যোগাযোগ ছিল না। তাদের কাছে যেই খাবারগুলো ছিল সেই খাবারগুলো তারা খাইত। ইতিহাসের মধ্যে লেখা হয়েছে যেই খাবারগুলো তাদের কাছে ছিল, সাহাবাই কিরামদের মাঝে ছিল, সেই খাবারগুলো যখন শেষ হয়ে গেল, প্রত্যেকটা সাহাবী বড় মানুষ যারা, তারা ধৈর্য ধারণ করতে পারে, কিন্তু তাদের যেই সমস্ত ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা, কোলের বাচ্চাগুলো ছিল, তারা তো দুধ চায়, মায়ের বুকের দুধ চায়, মায়ের খাবার নাই, মা খাইতে পারে না, খাবার পাবে কোথার থেকে? ইতিহাসের মধ্যে লেখা হয়েছে সেই সময় যেই সমস্ত নারী সাহাবাই কিরামগণ জীবিত ছিলেন, তারা নিজেদের জিহ্বা বাচ্চার মুখের মধ্যে লাগাই দিতেন, যাতে কিছু সময়ের জন্য এই সমস্ত বাচ্চারা একটু সান্ত্বনা পায়, একটু শান্তি পায়। নিজেদের বাচ্চার মুখ আর মায়ের মুখ এক জায়গায় করে বাচ্চার মুখের মধ্যে মায়েরা জিহ্বাটা ঢুকায় দিত। বাচ্চারা দুধ মনে করে ওই সময় কিছুটা সুস্থ। এরপরে যখন আস্তে আস্তে সমস্ত খাবারগুলো শেষ হয়ে গেল, ইতিহাসের মধ্যে এসেছে সাহাবায়ে কিরামগণ গাছের লতা পাতাগুলো খেয়ে জীবন ধারণ করেছে। তাদের পায়খানাগুলো একটা বকরি পায়খানা করলে, একটা গরু ছাগল পায়খানা করলে যেমন হয়, একটা মানুষের পায়খানার কালার সেই রকম হয়ে গিয়েছিল। এরপরে ওই সমস্ত সাহাবায়ে কিরামগণ এত দুঃখ এত কষ্ট সহ্য করার পরেও ইসলাম থেকে এক পা পর্যন্ত পিছপা হননি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই জীবনটা যদি এমন হতো, তিন বছর নয়, আমাদেরকে যদি বলা হতো তোমরা মুসলমান, তোমাদেরকে তিনটা মাস এক ঘরের মধ্যে বন্দি করে রাখা হবে, কোনো বাইরের খাবার দেওয়া হবে না, কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হবে না, তাহলে আমাদের জীবনটা কেমন হতো? আমাদের ইমান তো এমনিতেই নাই। ওই দৃশ্য যদি আমাদের কাছে আসতো, আমার মনে হয় যে আমরা বেঈমান হয়ে যাইতাম। কিন্তু সাহাবায়ে কিরামগণ কখনো ইমান হারা হননি। তারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলাকে ভালোবেসেছেন।
এরপরে বিশ্বনবী মক্কায় থাকতে দেওয়া হলো না, তিনি মদিনায় গেলেন। নিজের এলাকার লোক, বাপের দেশের লোক, মায়ের দেশের লোক, শ্বশুর এলাকার লোক, কোনো ব্যক্তি রাসূলকে তার এলাকাতে থাকতে দেননি। তার একটাই অপরাধ ছিল, তিনি দ্বীনের দাওয়াত দিতেন। তিনি চোর ছিলেন না, ডাকাত ছিলেন না, লুণ্ঠনকারী ছিলেন না। তারপরে এত এক বড় একটা ভালো মানুষকে তার নিজের এলাকাতে থাকতে দেওয়া হয়নি। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। সেই দিন ঘোষণা হয়ে গিয়েছিল মদিনাতে। মদিনার পূর্ব নাম ছিল, আগের নাম ছিল ইয়াসরিব, আমরা এখন মদিনা বলি। এই মদিনা দেশের নাম আগে মদিনা ছিল না, এইটাকে বলা হতো ইয়াসরিব। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন ইয়াসরিব নাম পরিবর্তন করে সোনার মদিনা রাখা হলো। এরপরে আল্লাহর নবী যখন গেলেন, সমস্ত মানুষেরা আল্লাহর নবীর অপেক্ষায় ছিলেন। এরপরে দুই ধারে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা দাঁড়িয়েছিলেন আল্লাহর রাসূলকে স্বাগতম জানানোর জন্য, welcome জানানোর জন্য। দুই পাশে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা দাঁড়িয়েছিল, আর তারা একটা কথাই বলেছিল, তলা আল বাদরু আলাইনা, এই একটা কবিতা তারা পাঠ করেছিল। আল্লাহ রাসূল আসলেন, আসার পরে তার মনটা বড় খারাপ। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লক্ষ্য করে সেই দিন আল্লাহ রাসূল আফসোস ভরা মন নিয়ে বলেছিলেন, বাচ্চারা, আমি আমার বাবার দেশ, মায়ের দেশ, শ্বশুর বাড়ির এলাকা, আমার জন্মভূমি ফেলে চলে এসেছি, তোমরা কি আমাকে ভালোবাসবে? তখন এই ছোট্ট ছোট্ট বাচ্চারা একটা কথা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে শুধু ভালোবাসবই না, আপনার ডান দিকে থাকবো, বাম দিকে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো, এমনকি কোনো ব্যক্তি যদি আপনাকে আক্রমণ করতে আসে, এই তীরের আঘাত সর্বপ্রথম আমরা বুক পেতে সহ্য করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ রাসূলকে ভালোবেসে এই কথাগুলো বললেন। আল্লাহ রাসূলের মনটা খুশি হয়ে গেল, আল্লাহ রাসূল অত্যন্ত খুশি হয়ে গেলেন, এত ছোট্ট ছোট্ট মানুষ আমি বিশ্বনবীকে এতটা ভালোবাসে, তাহলে সেই নবীকে ছোট্ট ছোট্ট বাচ্চারা ভালোবেসেছেন, আর আমরা কেন আজকে ভালোবাসবো না? এত নির্যাতন, এত অত্যাচার করা সত্ত্বেও তারা ইসলাম থেকে এক পা পর্যন্ত পিছপা হননি। এখানেই শেষ নয়, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা কারণেই কাফের মুশরিক বেঈমানেরা ধরে নিয়ে গেছে। তিনি আল্লাহর রাসূলের কাছে যাওয়া আসা করেন, ইসলাম ধর্মটা তিনি গ্রহণ করেছেন। কিতাবের মধ্যে এসেছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হচ্ছে, এরপরে তাকে শুলে চড়ানো হবে। কাফের মুশরিক বেঈমানেরা তাকে অত্যাচার করতে করতে এখন মেরে ফেলবে। মারার আগে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তোমার জীবনের শেষ আশাটা কি? যদি শেষ কোনো আশা আকাঙ্ক্ষা থাকে আমাদেরকে বলতে পারো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার জীবনের শেষ একটা আশা আছে, সেটা হলো তোমরা যদি ইচ্ছা করো আমাকে দুই রাকাত নফল নামাজ পড়তে দিতে পারো। সুবহানাল্লাহ বলবেন না?
মরার আগে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যদি তোমরা ইচ্ছা করো আমাকে একটা কাজ করতে দেবে, তাহলে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়লেন। নামাজটা এত সুন্দর নামাজ ছিল, তিনি চিন্তা ভাবনা করলেন, নামাজ পড়ছেন আর চিন্তা করছেন, আমি যদি আমার নামাজটা লম্বা করে ফেলি, দীর্ঘ করে ফেলি, তাহলে কাফির মুশরিক বেঈমানেরা চিন্তা করবে যে মৃত্যুর ভয়ে এই ব্যক্তি নামাজটা লম্বা করছে, দীর্ঘ করে পড়ছে, এজন্য সংক্ষিপ্তভাবে নামাজটা আদায় করলেন। এরপরে কাফেরদেরকে বললেন, ও কাফেররা, তোমরা যদি এই চিন্তা ভাবনা না করতে তাহলে আমি নামাজটা এত বেশি লম্বা করতাম, এত খাটো করতাম না, এখন তোমরা যা ইচ্ছা তাই করতে পারো। সাথে সাথে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাত কাটা হলো। এরপরে খুবাইবকে বলা হচ্ছে, খুবাইব তোমার একটা হাত কাটা হচ্ছে, এখনো তুমি চিন্তা ভাবনা করো, তোমার পরিবর্তে যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি হত্যা করা হয়, এটা তুমি মেনে নেবে কিনা? একটা হাত অলরেডি কাটা হয়েছে, আর তাকে এরকম প্রস্তাব দেওয়া হচ্ছে যে তোমার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে আমরা হত্যা করব। তিনি বলছেন, না, আমার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকে আমার জীবন চলে যাবে, আল্লাহর রাসূলের গায়ে একটা কাটার পরিমাণ আঘাত পাক, এইটা আমি কখনো সহ্য করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটা হাত কাটা হলো। তারপরেও বলা হচ্ছে, তুমি এখনো চিন্তা ভাবনা করে দেখো, তোমাকে ছেড়ে দেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে হত্যা করি। তিনি বলছেন, না, আমার জীবন যতক্ষণ পর্যন্ত আছে আমার জীবন চলে যাবে, বিশ্বনবী আঘাত পাবে, এটা আমি দেখে সহ্য করতে পারবো না। এরপরে কাফির মুশরিক বেঈমানেরা তাকে হত্যা করলো। এই হত্যা করার আগ পর্যন্ত তিনি কখনো ঈমানটা ছেড়ে দেননি। তাহলে আমাদের বাংলাদেশের মুসলমান যারা আমরা আছি, তাদের অবস্থাটা যদি এমন হতো, তাহলে আমাদের ঈমানটা কোথায় গিয়ে দাঁড়াতো? শুধু এখানেই শেষ নয়, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী দুনিয়ার বুক থেকে চলে গেলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ চলছে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের কিছু কিছু সময় তাদের অতীত জীবন নিয়ে আলোচনা করতেন। সাহাবীদের অতীত জীবনটা কেমন ছিল, ইসলামের জন্য কে কতটুকু কষ্ট সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছে, এইটা তিনি সাহাবীদের কাছ থেকে শুনতেন। খাব্বাবকে বলছেন, খাব্বাব তোমার জীবনটা কেমন ছিল একটু বলো তো দেখি। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি যেহেতু শুনতেই চেয়েছেন তাহলে শুনুন, আমি একজন মহিলার গোলাম ছিলাম, মহিলার কাজের লোক ছিলাম। আমি যখন বিশ্বনবীর কাছে যাওয়া আসা করি তখন এইটা তিনি জানতে পারেন। জানার পরে আমি খাব্বাবকে এতটাই অত্যাচার করেছে যে এটা সবসময় দেখানো সম্ভব হবে না, তবে একটা কথা বলি, আমি খাব্বাবকে আমার মালিক কি করত, একটা লোহা আগুনের মধ্যে গরম করত। গরম করার পরে আমি খাব্বাবের মাথায় সেই লোহা দিয়ে দাগ দেওয়া হতো। এরপরেও আমি ইসলাম থেকে এক পা পর্যন্ত পিছপা হইনি। চিন্তা করে দেখুন, একটা গরম লোহা যদি একটা মানুষের মাথার উপরে ধরা হয়, কপালের উপরে ধরা হয়, দেহের উপরে ধরা হয়, তাহলে অবস্থাটা কেমন হতে পারে? খাব্বাব বলছেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাকে আঘাতের পর আঘাত করা হতো, তারপরেও আমি ইসলাম ধর্মকে পরিত্যাগ করিনি। এখানেই শেষ নয়, আমার গায়ে যে সাধারণ পোশাক, সেই পোশাকটা খুলে ফেলা হতো, এরপরে আমার গায়ে লোহার পোশাক পরানো হতো, এরপরে প্রচণ্ড রোদে বালুর উপরে আমাকে শোয়ায় রাখা হতো। দিনের পর দিন এইরকমভাবে আমাকে রাখা হয়েছে, এরপরেও আমি ইসলাম ছেড়ে দেই নাই। সর্বশেষ কথা হলো, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমার মাজাটা একটু দেখুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামাটা সরালেন, সরানোর পরে মাজার মধ্যে এক জাতীয় গর্ত দেখতে পেলেন, যেই গর্তের মধ্যে প্রায় চার আঙ্গুল ঢুকে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই খাব্বাব, তোমার মাজাটা এমন কেন? প্রত্যেকটা মানুষের মাজা তো এমনও হয় না, কেন এমন হলো? তখন তিনি বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই উমাইয়া আমাকে রোদের মধ্যে, প্রচণ্ড রোদের মধ্যে বালুর উপরে রেখে দিয়েছে, তাতেও আমি এতটা যন্ত্রণা সহ্য করি নাই বা সহ্য করেছি, কিন্তু এই যে মাজায় যে দাগটা দেখছেন, যে গর্তগুলো দেখছেন, এই গর্তটা এই জন্য হয়েছে, আমাকে কি করা হতো, আগে আগুন জ্বালানো হতো, এরপরে সেই আগুনের উপরে লোহার রড দেওয়া হতো, এরপরে সেই রডের উপরে আমি খাব্বাবকে শোয়ানো হতো। শোয়ানোর কারণে আমার এই দেহ থেকে রক্তগুলো আস্তে আস্তে পড়তো, পড়তে পড়তে এমন অবস্থা হয়ে যাইত, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যখন আমার দেহ থেকে রক্তগুলো শেষ হয়ে গেছে, আমার এই গোটা দেহ থেকে চর্বিগুলো পড়ে পড়ে আগুনটা নিভে গেছে। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এরপরও আমি ইসলাম থেকে এক পা পর্যন্ত পেছপা হইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরামগণ আল্লাহ রাসূলকে এতটা ভালোবাসতেন। সেই খাব্বাব বলছেন, ইয়া ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাকে যখন আগুনের উপরে রাখা হতো, সর্বপ্রথম আমার দেহ থেকে রক্তগুলো আস্তে আস্তে পড়তো, এরপরে রক্ত যখন শেষ হয়ে যাইত, আমার দেহ থেকে যেই চর্বিগুলো ছিল সেই চর্বিগুলো আগুনের উপর পরে আগুনটা নিভে যাইত, এরপরে আমাকে ওইখান থেকে সরানো হতো। এরপরে আমি ইসলাম থেকে এক পা পর্যন্ত পেছপা হইনি। এটাই ছিল সাহাবায়ে কিরামদের জীবন।
এজন্য রাসূলকে ঠিক এইরকমভাবেই ভালোবাসতে হবে। আজকে ভারতে মুসলমান যারা জেগে উঠেছে, এমনিতেই জেগে ওঠে নাই, কারণ মুসলমান তো এমন একটা জাতি, আমি মুসলমান, আমাকে গালি দাও আমি সহ্য করব, আমার মাকে গালি দাও এটা সহ্য করব, আমার বাবাকে গালি দাও এটাও আমি সহ্য করে নেব, আমার গোষ্ঠী ধরে তোমরা গালি দাও এটাও সহ্য করব। কিন্তু একজন মুসলমানের সামনে যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, একটা মুসলমান যদি নামাজ নাও পড়ে, রমজানের রোজা নাও থাকে, তারপরেও আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে বাজে মন্তব্য কোনো মুসলমান কখনো সহ্য করতে পারবে না। যারা বলুন কথা ঠিক কিনা? এই মসজিদের মধ্যে মনে করেন আমাদের এই মধ্যপাড়াতে একজন জীবনে নামাজই পড়ে না, তার সামনে যদি এই মসজিদের মধ্যে কেউ সে পায়খানা করে, সে কিন্তু ছেড়ে দেবে না, কারণ জীবনে নামাজ পড়েনি। তারপরে মসজিদের প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা আছে। একটা মাদ্রাসায় জীবনে সে কখনো যায়নি, তার সন্তান যায়নি, কিন্তু তারপরে সেই মাদ্রাসার মধ্যে কেউ যদি একটা অপকর্ম করতে যায়, জীবনে মাদ্রাসার প্রতি যদি তার ভালোবাসা নাও থাকে, অন্তত ওই কাজটা সে করতে দেবে না। আজকে ভারতের মুসলমানেরা এমনিতেই তারা জেগে ওঠেনি, তাদের রাসূলের প্রতি ভালোবাসা অন্তরের মধ্যে আছে। শুধু ভারতের মুসলমানই নয়, আল্লাহর রাসূলকে নিয়ে যখন বাজে মন্তব্য করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মিছিল মিটিং করা হচ্ছে। এখন অনেকেই বলতে পারেন ভারতের বিরুদ্ধে এইরকম মিছিল মিটিং করে লাভ কি? লাভ আছে। যখন এইখান থেকে মিছিল মিটিং করা হয়, মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে, সারা বিশ্ব দেখছে যে মুসলমানরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কতটা ভালোবাসে। তবে একটা কথা বলে যেতে চাই, আল্লাহর রাসূল যেই ভবিষ্যৎবাণীটা করে গেছেন, কোনো না কোনো একদিন কিয়ামতের আগে অবশ্যই ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। সেই যুদ্ধের নাম হবে গাজওয়ে হিন্দ। প্রত্যেকটা মুসলমান, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, সৌদি আরব হোক, পৃথিবীর প্রত্যেকটা মুসলমান মিলে ভারতের সাথে যেই যুদ্ধ হবে সেই যুদ্ধের নাম হবে গাজওয়ে হিন্দ। সেই যুদ্ধের ময়দানে তিন ভাগের এক ভাগ সৈন্য তারা পালিয়ে যাবে, আর এক ভাগ সৈন্য তারা সেই যুদ্ধে গিয়ে তারা মারা যাবে। তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করবেন। শুধু শহীদি মর্যাদাই নয়, যেই সমস্ত সাহাবায়ে কিরামগণ বদর যুদ্ধে গিয়ে শহীদ হয়েছেন তাদের যেই মর্যাদা, এই ভারতের সাথে যেই সমস্ত মুসলমানরা যুদ্ধ করতে গিয়ে জীবন দেবে তাদের সমান মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেইটা হয়তো আমরা দেখতেও পারি নাও পারি, তবে হবে, আল্লাহ রাসূল এটা ওয়াদা। এরপর আল্লাহ নবী বলছেন, আর সর্বশেষ যেই দলটা থাকবে সেই দলটার হাতেই মুসলমানদের আল্লাহ তাআলা বিজয় দান করবেন। কিন্তু এত রক্তক্ষয় হবে মুসলমানদের এবং ইহুদি খ্রিস্টান যারা থাকবে, হিন্দুরা যারা থাকবে, প্রত্যেকটা মানুষ রক্তের উপর দাঁড়িয়ে যুদ্ধ করবে। অর্থাৎ পায়ের নিচে অসংখ্য রক্ত থাকবে, শুধু লাশ আর লাশ, লাশ আর লাশ। শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দান করবেন। তবে আল্লাহ রাসূল বলে গেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, তিন শ্রেণীর লোক থাকবে, এক ভাগ লোক পালিয়ে যাবে আর এক ভাগ লোক হিন্দুদের সাথে তথা ভারতের সাথে যুদ্ধ করে তারা নিহত হবে, অর্থাৎ শহীদ হয়ে যাবে, আর এক ভাগ লোক বেঁচে থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রাখবেন একটাই মাত্র কারণ, মুসলমানরা বিজয় লাভ করবে এই দৃশ্যটা দেখার জন্য। এজন্য আমরা তো আসলে সরাসরি গিয়ে যুদ্ধ করতে পারবো না, তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি ভারতের যেই সমস্ত মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে, যারা নির্যাতন করছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করে দেন। আর যেই ব্যক্তি ইমতিয়াজ সাহেব, যিনি মুসলমানদের পক্ষ নিয়ে তিনি একটা দল তৈরি করেছেন, আল্লাহ তাআলা যেন ইমতিয়াজ ভাইকে আর সে আজিম থেকে সরাসরি গায়েবী মদত দ্বারা সাহায্য করেন। সকলে বলি আমিন। আর আমরা যারা আছি, আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ না পড়ে দোয়া করলে কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করি। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে যেন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান সঠিকভাবে মেনে চলে একেবারে খাঁটি মুমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।